রেগা ও টুয়েফ দুই সুদিন দিনের শ্রম ও ছয়শো টাকা মজুরি প্রদান, সাম্প্রতিককালে বন্যায় ক্ষতিগ্রস্তদের আর্থিক সহায়তা প্রদান সহ চোদ্দ দফার দাবির ভিত্তিতে সোমবার খোয়াইয়ে উদ্দীপ্ত মিছিল অনুষ্ঠিত হয় Tripura ক্ষেতমজুর ইউনিয়নের ডাকে। এদিন বেলা বারোটায় জেলা শহরের কবিগুরু পার্কের রবীন্দ্র মূর্তির পাদদেশ থেকে বের হয় মিছিল। স্লোগান সোচ্চার গর্জমান মিছিল একে একে পরিক্রমা করে বনকর নতুন টাউন হল রোড, জননেতা রঞ্জন রায় সেতু কমপ্লেক্স, ভগিনী নিবেদিতা পার্ক ও জননেতা নৃপেন চক্রবর্তী অ্যাভিনিউ হয়ে সুভাষ পার্ক বাজারের উপর দিয়ে স্বামী বিবেকানন্দ সরণি ঘুরে সুভাষ পার্কের সিপিআইএম এর অঞ্চল কার্যালয়ে এসে মিছিলের পরিসমাপ্তি ঘটে। পরে সেখান থেকে ছজনের প্রতিনিধি দল খোয়াই জেলা শাসকের কার্যালয়ে গিয়ে চোদ্দ দফা দাবিতে স্মারকলিপি তুলে দিলেন জেলা শাসকের হাতে।
Tripura ক্ষেত মজুর ইউনিয়ন খোয়াই ডিস্ট্রিক্ট কমিটির মধ্যে অভিনন্দন জানাই। বর্তমানে এরকম একটা গুরুত্বপূর্ণ সময়, বিশেষ করে কিছুদিন আগে প্রাকৃতিক দুর্যোগে Tripura রাজ্যের প্রায় পঁচিশ হাজারের উপর লোক ক্ষতিগ্রস্ত বিভিন্নভাবে হয়েছে। সরকারি যে তথ্য, তাতে দেখলাম পনেরো হাজার কোটি টাকার উপর সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু আমরা যদি হিসেব করে দেখি তার চেয়ে অনেক বেশি। বিশেষ করে কৃষি, মৎস্য এবং পশুপালন দপ্তর কোথাও কোথাও রিভার বেডের এলাকায়, বিশেষ করে খোয়াই নদীর অববাহিকা এলাকার মধ্যে বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, বাড়ি বন্যায় ভেসে গেছে। আর এটাও আমরা জানি Tripura রাজ্যে এখন পর্যন্ত ছয়ত্রিশ জন মারা গেছেন, এখন একজনের এখন পর্যন্ত নিখোঁজ আছে। তো এইরকম একটা অবস্থার মধ্যে দিয়ে রাজ্য সরকারের তেমন কোনো হেলদোল সেখানে নেই, তাদের কোনো কর্ণপাত নেই। আমরা যতটুকু খবর পেলাম বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে, এখন এত পনেরো হাজার কোটি টাকা যেখানে ক্ষতিগ্রস্ত, তারা এখন নাকি এক হাজার টাকা করে দেওয়ার জন্য রাজ্য সরকারের সিদ্ধান্ত করেছে। এটা একেবারেই কিছু না। এই অবস্থায় Tripura ক্ষেত মজুর ইউনিয়ন আমরা মনে করছি এই সময়ের মধ্যে ক্ষেত মজুর ইউনিয়নকে রাস্তায় নামতে হবে, মানুষদের জন্য কথা বলতে হবে, বিশেষ করে যারা বন্যা পীড়িত মানুষ, তার জন্য আমরা চোদ্দ দফা দাবিতে বিশেষ করে বন্যা পীড়িত সহ এবং অন্যান্য যে গুরুত্বপূর্ণ বিষয়, তার এই দাবিগুলো নিয়ে আমরা মাননীয় মাননীয় জেলা শাসক মহোদয়ের কাছে আমরা দাবিগুলি রেখেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.